যদি বলি যে আমরা যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল, হ্যাঁ, ওই টিমটাকে ধরে রাখার চেষ্টা করেছি আমরা। এবং সো এইটার কারণ, মানে এটা রেজাল্টের কারণ হলো একটা বন্ডিং। সো এই বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। একটা টিমের প্রতি ফিলিংস কাজ করে সবার যখন খেলতে আসে, হ্যাঁ। সো এই দরদ থেকেই একটা টিমের রেজাল্ট বের হয়। সো দেখবেন যে ম্যাক্সিমাম খেলোয়াড়ই গতবার যারা খেলেছে, এবছর তারাই আছে। সো এটা একটা কারণ যে টিম ফাইনালে খেলার। তাওহিদ হৃদয়ের প্রতি সবসময় আমাদের বিশ্বাস ছিল এবং আমরা যখন ড্রাফটে তাকে নিয়েছি, সে এখন বাংলাদেশ টিমের one of the best batsman. So আমরা ওইভাবে তাকে পিক করেছি এবং সে শুরু থেকেই তার একটা রানের ক্ষুধা ছিল, তার, সে রান করতে চায় সবসময়। সো আমরা তাকে সবসময় ব্যাক করার চেষ্টা করেছি এবং সে লাস্ট ম্যাচে সে রান করেছে। এছাড়া সে যেহেতু ডিমোরালাইজ না হয় বা কোনো কিছু না হয়, সো সেইটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করেছি যে তুমি যে কোনো সময় রান করবে এবং সে তার নিজের উদ্যোগেই সে এটা কিভাবে কোন প্রসেসে সে রান করলে রান করা যাবে, সে নিজেই প্রসেসটা বের করেছে এবং আমরা তাকে প্র্যাকটিসে বা অন্যভাবে মেন্টালি সাপোর্ট করে দেওয়ার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সে সাকসেস হয়েছে। আমাদের আজকে অপশনাল প্র্যাকটিস ছিল, সো যার যেরকম আসার কথা ছিল, যার যেরকম মন চাবে সে প্র্যাকটিস করবে। সো সেই অনুযায়ী তৌহিদ হৃদয়ও তার প্র্যাকটিসটা করেছে। দেখেন, প্রতিপক্ষ হিসাবে যে কেউ আসুক আমাদের খেলতে হবে। সো এটা আমি যদি বলি একে চাই ওকে চাই, এটা একটা অন্য টিমকে ছোট করা হবে। সো আমি আমার কাছ থেকে চাই যে আসুক, আমাদের তাদেরকে বিট করেই চ্যাম্পিয়ন হতে হবে। সো সব দুই টিমের প্রতি শুভকামনা রইল, যারা আসুক তাদের সাথে আমরা খেলবো। হ্যাঁ, দেশীয় ক্রিকেটাররা অবশ্যই দেখবেন যে টেবিলের টপে ম্যাক্সিমাম আমাদের দেশি প্লেয়াররা আছে। সো অবশ্যই বলবো যে আমাদের দেশীয় প্লেয়ারদের খেলার মান বেড়েছে। যদি বলেন Naim Sheikh top of the টেবিলে আছে অ্যাজ এ ব্যাটার। সো এরকম প্রত্যেকটা বোলিং এবং ব্যাটিং আমাদের দেশিদেরই 90% আমি বলবো যে এখানে আছে। সো অনেকে অনেক রকমভাবে এটাকে আমি শুনেছি এবং দেখেছি যে বিচার করার চেষ্টা করেছে, বাট আমি বলবো যে আমাদের প্লেয়ারদেরও মান বেড়েছে এবং টিমগুলো তাদের উপর কনফিডেন্স ছিল, তাদেরকে ওই জায়গায় খেলা খেলিয়েছে। অন্যান্য জায়গায় অন্যান্য সময় দেখা গিয়েছে যে টপ ব্যাটসম্যানগুলা অন্য ফরেনাররা।